ওনার ভাব দেখাছে ওনার আন্দোলন করছেন ওনার সাথে আছে কতজন লোক দেখুন দেখতে স্যারকে কতজন লোক আসে এত সহজ না বাংলাদেশ বাংলাদেশকে ভাবটাকে বুঝতে হবে আপনি বলতেছেন যে প্রোক্লেমেশন ও রেভলুশন ওকে রেভলুশনটা কবে হলো জুলাই মাসে অথবা আগস্ট মাসে যাই বলেন না কেন আপনি পাঁচ মাস পরে এসে তার প্রোক্লেমেশনের দরকারটা কি অথবা আপনারা যে জিনিসটা বাস্তবায়ন করতে চান সেই জিনিসটা বাস্তবায়ন করার ক্ষেত্রে আপনাদের সামনে বাধাটা বাধা শেখ হাসিনা আছে বাধা না তাহলে বাধাটা কি সরকার সরকার ওই বাধা হয় সরকারকে আপনার বলুন সরকার আপনাদের নিজেদের তিনজন প্রতিনিধি আছে আপনাদের সঙ্গে তো সরকারের অতি সুসম্পর্ক মধুর সম্পর্ক আপনারা চাইলেই সচিবালয়ে যে কোনো সময় যেতে পারেন যে কোনো সময় দেখা করতে পারেন জানো তো বটে সরকারের প্রত্যেকটা কর্মকাণ্ডে আপনাদের পার্টিসিপেশন আছে তো তাদের বললেই তো হয় তো সেখানে ঘটা করে এটা বলা কেন তাহলে কি এটা একটা রাজনীতি হতে পারে রাজনীতি কোনো সন্দেহ নাই আপনারা জাতীয় ঐক্যের কথা বলেন প্রায় জাতীয় ঐক্যবদ্ধ লাগবে তাহলে যারা আন্দোলন করেছে আপনাদের সঙ্গে আন্দোলনে কি ছাত্রদল ছিল না ছিল তো ঘোষণা করলো দুইটা মাত্র পার্টি একটা কে একটা গ্রুপ হলো আপনার বৈষম্য আরেকটা গ্রুপ হলো নাগরিক কমিটি তো নাগরিক কমিটি করতে আসলো ভাই এটা তো জন্ম হয়েছে আন্দোলনের পরে বলবেন যে না তারা এই এই নাম ছিল না বেনামে তারা আন্দোলন করেছে করে এখন তারা এখানে আছে যে বেনামে আন্দোলন সবাই করছে বাংলাদেশের আওয়ামী লীগের আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ এই সমস্ত লীগ মিক ছাড়া এবং তাদের কিছু অনুগত ভিত্ত ছাড়া এই আন্দোলনে কে ছিল না সবাই ছিল সবাইকে নিয়ে করেন আপনি নেতা কিভাবে এটা তার এক প্রশ্ন আপনার এখন বৈষ্ণবী ছাত্র আন্দোলনে একজন আহ্বায়ক হয়েছেন অমুক তখন ছিল ছিল না তো তো এই বিষয়গুলো কিভাবে হ্যান্ডেল করবে আমি জানি না তো যদি মানুষের সায় কতটুকু থাকবে এটাও আমি জানি না এর মধ্যে সরকার তো তাদের দায়িত্ব নেয়নি পক্ষ সুখী যে দুটি বিষয় উল্লেখ করা হয়েছে আমি একটু আপনার কাছে যদি একটু বলি সেটা হচ্ছে যে শহীদ মিনার থেকে বাহাত্তরের সংবিধানের কবর রচনা হবে এবং আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে কোন প্রক্রিয়ায় হবে শুনেন এইগুলি বাগার জাস্ট বাগারম্বর। কবর কে রচনা করবে কিসের কবর রচনা আমি একটা উদাহরণ দিয়ে বলি একটা ইঁদুর মারা গেছে ইঁদুরের কবর রচনা কিন্তু আমি একাই পারি একটু মাটি উঠাইলাম নামাইলাম ঢেকে দিলাম যদি একটা হাতি মারা যায় হাতির কবর আমি রচনা করতে পারবো আমি পারবো হাতির জন্য যে পরিমাণ গর্ত করতাম সে গর্ত করার সামর্থ্য আমার আছে তো ওনারা একটু নিচে দিকে তাকাক বাহাত্তরের সংবিধানকে ভাই ওটা আমাদের স্বাধীনতা প্রক্লেমেশন যেটা আছে এটা তো ওখানে আছে আপনি ওটা কবর বানাই দিবেন সে ক্ষমতা আপনার আছে কয়জন লোক আছে আপনার সঙ্গে কয়জন লোক আছে ভাই বড় বড় কথা বলে ওই দিন ভুলে যান আপনারা অগাস্টে আপনাদের যে অবস্থান ছিল অগাস্ট বিপ্লবটা আপনারা বলছেন এটা আপনাদের ক্রেডিট এটা আপনাদের আন্দোলন আজকে বিএনপি এই কথাও বলছে যে অগাস্ট অগাস্ট বিপ্লবের পুরো আন্দোলনের তারা নিজেদেরকে মানে কবজায় নেওয়ার চেষ্টা করতেছে মির্জা ঠিক বলেছেন চব্বিশের আন্দোলনকে কে যেন এর চেষ্টা না করে এটা ব্যান্ডিং করে এটা সবার আন্দোলন ওনারা ভাব চাইছেন ওনারা আন্দোলন করছেন ওনাদের সঙ্গে আসে কজন লোক দেখুন দেখতেস আর কজন লোক আসে

অরাজনৈতিক অন্তর্বর্তী সরকার আসলে কেন কিংস পার্টি গঠন করবে তারা প্রচলিত পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে যে কোনো কারণে হোক একটা স্বার্থে দ্বন্দ্বে আছে তারা চায় না যে এই দলগুলো আগামীতে ক্ষমতায় আসুক তারা এই জন্য নিজেদের পছন্দের কিছু লোককে দিয়ে একটা দল বানাতে চায় ওটি কিংস পার্টি কিংস পার্টি আরেকটা সঙ্গে আপনাকে যদি দিবেন যে এরশাদ যেটা বানিয়েছিল জিয়া যেটা বানিয়েছিল সেটা অন্য জিনিস যে উনি নিজেই ক্ষমতায় থাকার জন্য একটা দল বানিয়েছেন অথবা নিজেই মনে করেছেন ওনার জন্য একটা দল দরকার সেটা একটা হিসাব আর এখানে যে ফর্ম্যাটটা আসতেছে সেটা হলো ওনারা এদেরকে চান না এদেরকে বিদায় করে বিকল্প একটা শক্তিকে পলিটিক্যাল পার্টি হিসাবে দাঁড় করাতে চান এবং সেই আকাঙ্ক্ষা থেকে তারা একটা দলকে দায়িত্ব দিতে চাচ্ছেন সেভাবে তারা করছেন কাজেই সেভাবে এখানে হতে পারে এখানে তারা চাচ্ছেন যে না আমরা আওয়ামী লীগ বিএনপি কেউ না আসুক তৃতীয় কেউ না আসুক এবং তাদেরকে নানাভাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন কারণ এটা হতে পারে কিন্তু আসলে তারা কি চাচ্ছে এটা এখনো ক্লিয়ার নাই তবে এটা শিওর এটা এটা বোঝা যাচ্ছে যে সময় ক্ষেপণটা হচ্ছে এখন সময় ক্ষেপণ হলে কার লাভ হয় সেটা কি দেখার ব্যাপার আছে কিন্তু আওয়ামী লীগ এই নির্বাচনে নাই আমি তো মনে করি যত সময় ক্ষেপণ হবে তত বিএনপির জন্য লস হবে যত সময় ক্ষেপণ হবে তত বিএনপির জন্য লস হবে কিন্তু বিএনপি লস করতে যে সরকার যে ভুলটা করছে আমি যেটা মনে করি পার্সোনালি সেটা হলো সরকার কিন্তু নিজেদের উপরে কিন্তু ঝুঁকি বাড়াচ্ছে যতদিন তারা এই সরকার এই সরকার তো খুব দেশ ভালো চালাচ্ছে না দ্রব্যমূল্য বলেন আইন শৃঙ্খলা বলেন কোনো ক্ষেত্রে তারা কিন্তু এমন কিছু করছে না যেটা দেখে মানুষ খুব খুশি তা কিন্তু নয় একটা মূলা ঝুলাছে সামনে সংস্কারের মূলা যে আমরা সংস্কার করব আমরা সংস্কার করব তো সংস্কার যে আপনি করতে পারবেন আপনি ছাড়া আর যে কেউ সংস্কার করতে পারবে না এটা আপনি কিভাবে প্রবণ করলেন সংস্কার জন্য কমিশন গুলি করা হয়েছে আমি যদি বলি এই একটা কমিশনের সংস্কার করার যোগ্য না যদি আমি বলি আপনি আমাকে কিভাবে ভুল পাবেন আসলে আলাপ করি তো এখন বিএনপি দিয়েছে একত্রিশ দফা সেই একত্রিশ দফা সংস্কার প্রস্তাবটা থেকে দুই বছর আগে তো সেই প্রস্তাব গুলি তারা কি আলোচনা করে দেয় নাই তা তাদের মধ্যে কি সব মূর্খ লোক ওখানে একজন লোক বুঝে না কিছু সব বুঝে এনজিওরা আর বিদেশ থেকে আমদানি কিন্তু লোকেরা এরা সব বুঝে তারা এই দেশটিকে খুব ভালোবাসে এত ভালোবাসে যে তারা আরেক দেশে নাগরিকত্ব নিছে। তার অন্য দেশে নাগরিক হয়ে আমার দেশে ঠিক করে দেবো ভাই এরকম লোক তো আমার দরকার নাই আমরা সেই লোককে চাই যে লোক এই দেশে বড় হয়েছে এই দেশকে ভালোবেসে এই দেশে থাকছে তারা তো আমার দেশকে ঘৃণা করে বললো অন্য দেশে চলে গেছে সে কি এত বিশাল জ্ঞানী যে এই দেশটাকে অ্যাকোমোডেট করতে পারতো না সেই এই দেশকে পছন্দই করে না বাইরে যে ওখানকার আবার নাগরিকত্ব নিছি নিয়ে ওখানে মাস্টারি করে চাকরি করে কি করে না করে করে ওখানকার বিভিন্ন কমিটির সঙ্গে সে আছে ওই দেশের স্বার্থ দেখে তারে আইনে নিয়ে আপনি সংস্কার করাচ্ছেন এই সংস্কার আমার দরকার নাই এই সংস্কার বিএনপি ধরবেই না আপনি দেখে নেন বললাম উপদেষ্টা বলছে যে সংস্কারবিহীন নির্বাচন বাংলাদেশকে এগিয়ে নিতে পারবে না তারা যা শিখাইছে সে তাই গেছে করবে তো হচ্ছে প্রচুরই সংস্কার হচ্ছে আজকাল থেকে চার মাস আগে যা ছিল বাংলাদেশ এখন কি বাংলাদেশ সে অবস্থায় আছে মানুষের চিন্তায় সে অবস্থায় আছে মানুষের চিন্তা চেঞ্জ হয় নাই চিন্তা চেঞ্জ ওই যে সংস্কার সংস্কার কি গাছে ধরে নাকি ভাই

বিএনপি জিজ্ঞাসা করেন বিএনপি আমার প্রত্যাশা হলো যে যেগুলো নির্বাচনের জন্য দরকার সেগুলি সংস্কার করা আচ্ছা বলেন নারীর ক্ষমতায়ন বিষয়ে সংস্কার কমিশন করছে এটার সঙ্গে নির্বাচনে কি সম্পর্ক এর সঙ্গে নির্বাচনে কি সম্পর্ক এই লোকগুলো আপনি কিভাবে নির্বাচন করছেন এই খাতে এই লোকগুলি কি বেস্ট প্রমাণ করেন আপনি আমাকে সামনে এসে নেয়া কেউ লোকের প্রমাণ করবেন এই লোকগুলি বেস্ট কিছু আনারি লোককে আপনার পরিচিত লোক আপনি এদের কি চিনেন আইনের নেব তোমরা সংস্কার করো ওই সংস্কার গ্রহণযোগ্য হবে কিনা কে জানে ভাই আমি একটা পণ্যতলা বিল্ডিং বানাবো কথাটা বুঝেন আমার কিছু বন্ধু বান্ধব বলো তুমি বিল্ডিং বানাবা দেবা আমি কিন্তু কিছুদিন এই বাথরুমটা তুমি বানাইছি আমি বিল্ডিং আর বানাইতে পারবো তো ইটের উপরে ইট রেখে বিল্ডিং বানানো শুরু করলো কয়েকদিন পর যেটা ভেঙে পড়বো ওটা কি বিল্ডিং হবে আর্কিটেক্ট কোথায় এরা দেশ করবে কে দেশ করবে এরা মনে করে কি এদের যুক্তিটা কি হাসিনার মতো সৈরাচারকে নামিয়েছি অতএব আমরাই দেশ গড়ব আরে যে নামায় যে ভাঙে সে গড়ে না ভাঙার মিস্ত্রি একটা গড়ার মিস্ত্রি আরেকটা ওইটা বুঝতে হবে চৌদ্দ বিল্ডিং আপনি রাজমিস্ত্রিতে ভাঙতে পারবেন কিন্তু ওই রাজমিস্ত্রি চৌদ্দ তলা না দশতলা বিল্ডিং বানাইতে বানাতে পারবে না তার জন্য আর্কিটেক্ট লাগবে সেই সে কিটেক আপনি তো নিয়ে আসছেন ভাই এটা যে আর্কিটেক্ট আমাকে বুঝান আমি তো বুঝি না আমি তো এদের কাজ এদের কথাবার্তা শুনে বুঝিনা এদের তো মানে আমি কথা বলে শেষ করি আপনাকে দুই দিন ধরে দেখলাম ঢাকায় এই আপনার যে বিশাল একটা ই হলো আপনার ওয়ার্কশপ হলো সমস্ত লোকজন হাজির করছে এখানে এটি কি ভাই এটা এনজিও নিয়ে যে প্রতিষ্ঠানটা আয়োজন করছে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ ওটার সম্বন্ধে শুরুতে আমিও ছিলাম আমি ওটার সঙ্গে শুরুতে ছিলাম এই সব তো বিদেশি প্লাপান বিদেশে বসে বসে দেশ প্রেমে হয়ে গেছে একদম সব যতগুলি লোক আছে সবগুলো হয় আমেরিকা থাকে অস্ট্রিয়া থাকে জার্মানি থাকে মালয়েশিয়া থাকে এরা মিলে আলী রিয়াজের অভিভাবক করতে এরা একটা সংগঠন করছে সেটা মধ্যে আসে নিয়ে আমাদের উপদেষ্টা হুমড়ি খেয়ে পড়ছে ওরা দেশকে সংস্কার করে দেবো আর আমাদের গ্রামের কৃষক কিছু এরা জানে জানে এরা আমার গ্রামের কৃষক লুঙ্গি পড়া কৃষক কি চায় এরা জানে ওই কৃষক যেটা চায় সেটা হলো সংস্কার আলিরিয়াস কি চায় মুনির হায়দার কি চায় এটা সংস্কার না তারা দেশে থাকেই না তো এইগুলি কয়ে লাভ নেই রে ভাই এইগুলি কইতেছে ইউনুস খুশি ইউনুস সাহেব তো ওনার তো একটা বিদেশি বিদেশে থাকে গুলো এসে বিরাট খুশি হয়ে যায় তোমরা বিদেশ থাকো আসো দেশ গড়ো আরে দেশ গড়ার জন্য দেশের লোক খুঁজেন বিদেশের লোক না সরকারের ব্যাপক জনসমর্থন থাকা সত্ত্বেও প্রশাসনিক সীমাবদ্ধতা রয়েছে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি আরো জানিয়েছেন আমরা হুমকি দিচ্ছে কেন আমি তো আপনার এখানে বসে বহুবার বলে গেছি যে একটা সৈরাচারের আমরা দিয়ে একটা গণ সরকার চলতে পারে না বহুদিন বলছি রাখছি কেন কারণ ধাক্কা খেয়ে বসতেছে ঠিক ঠিক হয় নাই কেন রাখছে এবং তাদেরকে আবার পিছন থেকে নিয়ে আসতেছে আইনে আইনে তাদেরকে প্রমোশন টমোশন দিয়ে তাদের যে দেশ চালাইতেছে দেশটা আমরা চালায় দেশ কি এরা চালায় নাকি বুঝে গেছু কোন কমন সেন্স কাজ করে এদের মধ্যে সত্যি কথা বলে কি দেখেন আমি একটা উদাহরণ দেবো সিম্পল একটা উদাহরণ বলি বলে যেভাবে যেভাবে যে যা বলে মানে এটা কি মানে এটা তো একটা দেশ তো না আপনি যখন একটা কথা বলবেন আপনি তো দায়িত্ব নিয়ে বলতে হবে আমি একটা সিম্পল একটা এক্সাম্পল দিই আপনাকে কয়েকদিন আগে পশু দিন তো ডক্টর বললো যে ওনার পছন্দ হলো যে ভোটাধিকার সতেরো বছর বসে যেন হোক কেন বলছেন এই কথাটা উনি সবাই বুঝছে কিন্তু এটা যাতে নাকি ছাত্রদের ভোট একটু বাড়ে ছাত্রদের ওনাকে বোঝানো হয়েছে যে ছাত্রদের ভোট বাড়লে পরে এই বৈষম্য বুঝি ছাত্র আন্দোলনের সঙ্গে যারা আছে এরা সহজে জিততে পারবে ভোটার ডিম পারবে আচ্ছা ঠিক আছে আলোচনা পরে আসি আরও যে বড় কথা হলো উনি তো প্রধান উপদেষ্টা দেশের একটা গভর্নমেন্টের সঙ্গে আছে আন্তর্জাতিক নিয়মে আঠারো বছর পর্যন্ত শিশু বাংলাদেশের আইনেও আঠারো বছর আগ পর্যন্ত আপনি শিশু

এক্সাম্পল দেখে আপনাকে বিএনপির কোন কোন বিএনপি কোন কোন আমলা আওয়ামী আমলে ক্ষতিগ্রস্ত হয়েছে তারকে কি তালিকা হচ্ছে তালিকা হয়ে গেছে সাতশো কত পায় পাইছে তালিকা হওয়ার পর এখন তাদেরকে ভূতাপেক্ষা পদোন্নতি দিয়ে তাদেরকে বকেয়া টকে শোধ করা হবে মানে তাদেরকে যে মনে জয়েন্ট সেক্রেটারি ছিল ডেপুটি সেক্রেটারি ছিল তখন তারা বিএনপি আওয়ামী লীগ আমাদের বাদ দিয়ে দিছে বাদ দিয়ে এখন তারা নিয়ে আসবে তারা এখন আবার দেখবে সে থাকলে পরে তার ব্যাচমেটটা কোন পন্ত উঠছে সেক্রেটারি পর্যন্ত উঠছে তাকে সেক্রেটারি পোস্ট দিয়ে তারপর তার রিটায়ারমেন্ট দেখায় ওই এতদিনে যত টাকা পাইতো সব টাকা দিবে দিয়ে তাকে সেক্রেটারির যে পেনশন এটা দিবে ব্যয় হবে কত এককালীন ব্যয় হবে বিয়াল্লিশ কোটি টাকা আর প্রতি বছর ব্যয় হবে তেরো কোটি টাকা প্রতি বছর এটা এগুলি কাকে দিবে এই লোকগুলিকে দিবে আচ্ছা এই যে লোকগুলি এরা তো আওয়ামী লীগ চাকরিযুক্ত হওয়ার পর বহুবার কিন্তু চাকরি ফেরত পর চেষ্টা করছে তারা কি কখনো বলছে যে আমি বিএনপির লোক সারাক্ষণ বলছে আমি আওয়ামী লীগের লোক আমি ষড়যন্ত্রের শিকার এগুলি বলছে আচ্ছা তারও বাদ দেন আপনি এই যে আন্দোলনটা হলো এই আন্দোলনে এই সাতশো ছিয়াশি না ছয় কত দিনে আছে এদের কারো কোনো ভূমিকা আছে কোনো ভূমিকা নাই অথচ এই টাকা পাইলে ওই যারা চোখের চিকিৎসার জন্য কাটতাচ্ছে প্রত্যেকটা লোকের সুচিকিৎসা হইতো ওরা পাচ্ছে না যারা জাম দিয়ে দিছে পাঁচ লাখ টাকা পাবে না কত টাকা পাবে ওরা পায় পাবে কিনা এখন ভালো মতো হচ্ছে না কিন্তু পাবে পায় পাচ্ছে ঘোরাঘুরি করতেছে ওইগুলো হচ্ছে কিন্তু আর যাদের কোনো কন্ট্রিবিউশন নাই তাদেরকে আপনি এককালীন দিচ্ছেন বিয়াল্লিশ কোটি টাকা এবং বাকি জীবন প্রতি বছর তেরো কোটি টাকা আপনি দিতে থাকিবেন এটা কার কারণ হয়েছে আমলাদের কেমন হইছে। এই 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 ফাইলে প্রধানমন্ত্রী সিগনেচার করে নাই করে নাই তখন তার বিপ্লবের চেতনা হইয়াছিল